কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গার জয়। আপনারা জানেন যে 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষ শেষের দিন। পিতৃপক্ষ 15 দিন আগে থেকে শুরু হয়ে গেছে। পিতৃপক্ষ মহালয়ার দিন শেষ হয়ে যাবে, শুরু হবে দেবীপক্ষ, মাতৃপক্ষ। মা আসছেন, মা দুর্গা আসছেন, সেই জন্য মা আগে পিতৃপুরুষদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে বলেন তার সন্তানদের। যে কোনো শুভ কাজে পিতৃপুরুষদের শ্রদ্ধা জানাতে হয়। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেও কিন্তু নান্নি মুখে বসতে হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। আপনার যে কোনো কাজেই কিন্তু পিতৃপুরুষদের তর্পণ করতেই হয়। তাই মহালয়াতেই সেই অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুরু হয়েছিল কিন্তু মহারথী কর্ণের হাত ধরে। মহারথী কর্ণও কিন্তু বাদ যাননি। তিনি যখন স্বর্গে গিয়েছিলেন তাকে খাদ্যদ্রব্য কি দেয়া হয়েছিল? সোনা, রূপো, হিরে, মণি, মুক্ত। তিনি সেই সমস্ত খাদ্য দেখে বলেছিলেন স্বর্গে দেবতাদের যে মানুষ কি কখনো এইসব খেতে পারে? তখন দেবতারা বলেছিলেন যে আপনি তো যখন মর্তে ছিলেন আপনি দান ধ্যান করেছেন, শুধু সোনা, রূপো, টাকা এইসব দিয়েছেন, আপনি তো কাউকে কখনো অন্ন জল কাউকে দেননি, আপনি পিতৃপুরুষদেরও উদ্দেশ্যে অন্ন জল দেননি। তখন মহারথী কর্ণ বলেছিলেন, আমি তখন এতটাই মগ্ন ছিলাম সাম্রাজ্য সামলাতে, আর বন্ধুর প্রীতি ছিল আমার, বন্ধুকে রক্ষা করতে এতই ব্যস্ত ছিলাম, আমি এসব দিকে কখনো লক্ষ্য করিনি, কিন্তু আমি দান করেছি, আমি এইটুকুই দান করতে পেরেছি। তো আমি তো আমার পিতৃপুরুষের পরিচয় সেইভাবে জানতাম না, তো আমাকে যদি একটু সময় দেয়া হয় আমি নিশ্চয়ই এইটি আমি করতে চাই। তখন বলেছিলেন যে ঠিক আছে, তোমাকে 15 দিনের জন্য মর্তে পাঠানো হচ্ছে। তখন মহারথী কর্ণ মর্তে এসে দান করতেন। কি দান করতেন? গরিবদের অন্ন দান করতেন, বস্ত্র দান করতেন, পশু পাখি অবলা জীবজন্তুদের খাবার দিতেন এবং তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতেন। তো সেই থেকেই এই মহালয়াতে মানে পুণ্যতিথিতে পিতৃপক্ষ, পিতৃতর্পণ, পিতৃতর্পণ আপনি সবাই করতে পারবে। যে যার সন্তান আছে সন্তান করবে, পুত্র সন্তান থাকলে অবশ্যই পুত্র সন্তান করবে, কারোর যদি পুত্র সন্তান না থাকে তার কন্যা সন্তানও করতে পারবে, কারোর যদি স্ত্রী থাকে স্ত্রীও করতে পারবে। এবং শুধু স্বামী, শ্বশুর, শাশুড়ি, তার পিতা মাতা সবার নাম করে সে তর্পণ করে অর্থাৎ জল দিতে পারবে। কেননা তারাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে তার বংশের যে কোনো কারোর হাত থেকে একটু জল পাওয়ার জন্য। তারা কিন্তু এই মর্তে আসেন, কোন রূপে আসেন তা কিন্তু কেউ জানেন না, কোনো না কোনো রূপে তারা আসেন।
তারাই মর্তেই আসেন এবং দেবতারা তাদেরকে মানে প্রেতলোক থেকে এই মর্তে পাঠায় তার সন্তানদের হাত থেকে জল পাওয়ার জন্যে। অনেক সন্তান আছে যারা তার পিতৃপুরুষদের তর্পণ করেন না, জল দেন না, কিন্তু তারা মহাপাপ করেন। এইটুকু তো করাই যায় না, এইটুকু তো করতেই হয় সন্তান হয়ে। কারোর যদি সন্তান না করতে চায়, তার স্ত্রী করতে পারে, তার কন্যা করতে পারে, কন্যা সন্তান করতেই পারে। পিতৃপুরুষ মাতৃপুরুষ সবাইকেই দেবে, সবার নাম করে করে জল দেবেন। কেউ গঙ্গায় গিয়ে করতে পারেন, কেউ বাড়িতে ব্রাহ্মণ ডেকে করতে পারেন, কেউ নিজে করতে পারেন। আপনারা ভালো করে জেনে নেবেন কিভাবে তর্পণ করতে হয়, কি মন্ত্র বলতে হয়। কেউ যদি মন্ত্র নাও জানেন, পিতৃপুরুষদের সবার নাম মনে করে করে আপনি তিনবার করে জল দেবেন, তাতেই তারা সন্তুষ্ট হবেন। বাড়ির আশেপাশে কোনো গরিব দুঃখী পেলে তাদের খাইয়ে দেবেন, কাউকে বস্ত্র দান করবেন। জানেন, এটাই সবথেকে বড় পুণ্যকর্ম এবং এই পুণ্যকর্মটাই আপনার সঙ্গে যাবে। আপনার সঙ্গে কিন্তু আর কিচ্ছু যাবে না। আপনার ঘর বাড়ি বিষয় সম্পত্তি কিচ্ছু যাবে না, সব পড়ে থাকবে, শুধু আপনার কর্মটুকু সঙ্গে যাবে। মা আসছেন, মায়ের কাছে এইটুকুই প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুন, সবার মঙ্গল কামনা করি। আর যারা তর্পণ করবেন, পুরুষরা অবশ্যই সাদা ধুতি পরে করবেন, মেয়েরা তারা শাড়ি পরে করবেন এবং শুদ্ধ বস্ত্রে স্নান করে, এবং সেই দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন। যাদের বাড়িতে স্ত্রীরা আছে তাদের স্বামীরা যখন তর্পণ করবে তাদের জন্য সেদ্ধ ভাত করে দেবে, ঘি দিয়ে খাবে। এবং বাড়িতে অন্যান্য সদস্যরাও কিন্তু সেদিন নিরামিষ আহার করা খুবই ভালো। যারা নেহাত পারবেন না, বাচ্চারা যদি দিতে হয়, বয়স্কদের দিতে হয় দেবেন, কিন্তু বাড়িতে স্বামী স্ত্রী তারা কিন্তু অবশ্যই তর্পণের দিন নিরামিষ আহার করবেন। একদিন নিরামিষ আহার করলে এমন কিছু আহামরি ক্ষতি হয়ে যাবে না, কিন্তু বলে না যে গিন্নির পাপে গৃহস্থ নষ্ট, রাজার পাপে রাজ্য নষ্ট। সুতরাং বাড়ির যারা গৃহিণী তাদের কিন্তু অনেক কিছু মানতে হয়। নিরামিষটা অবশ্যই আহার করবেন এবং সেদিনে খুব শুদ্ধাচারে থাকবেন। কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ লিপ্ততে থাকবেন না, কাউকে কোনো কটু কথা বলবেন না, কারোর সাথে কোনো মনোমালিন্য করবেন না। পারবেন একটাই জিনিস করতে, সৎ ব্যবহার করতে আর দান ধ্যান করতে। কোনো কাউকে কিন্তু বকাঝকা করবেন না, মানুষ পশু পাখি কাউকে না, সবাইকে পারবেন। বাড়িতে পায়রা এলে তাদের খাইয়ে দেবেন, কুকুর বেড়াল এলে খাইয়ে দেবেন।
জল দেবেন, খাবার দেবেন, এতেই আপনাদের মহাপুণ্য হবে এবং এই পুণ্যফল আপনারা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। যেমন ব্যাংকে টাকা রেখে দেন, ব্যাংকের টাকাটা আপনি মাসে মাসে সুদ পান, এই পুণ্যের সুদ কিন্তু আপনারাও পাবেন। আমরা কিন্তু এইটুকুই পুণ্য অর্জন করতে পারবো, এছাড়া আমরা কিন্তু কিচ্ছু পারবো না। খুব ভালো থাকবেন সবাই, মা দুর্গার আশীর্বাদে খুব ভালো থাকবেন। সবাই তর্পণ করবেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা, এবং সন্ধেবেলা বাতি অবশ্য জ্বালিয়ে দেবেন ঠাকুর ঘরে, আর তুলসী মঞ্চে অবশ্যই বাতি জ্বালিয়ে দেবেন। খুব ভালো থাকবেন, রাধে রাধে।